আসসালামু আলাইকুম। নাটোরে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। সাথে আছে আমি ফারজানা নূপুর, মনজুরুল ইসলাম স্টাফ রিপোর্টার। জাতীয় দলীয় পতাকা উত্তোলন, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে নাটোরে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ বুধবার বেলা ১০টার দিকে আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, টেনিস ক্লাবের স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহী, জেলা বিএনপি সদস্য সাইফুল ইসলাম আফতাব, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফয়সাল ইসলাম আবুল, জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম, সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সজল সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিল। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সবাই বসে পড়ি আমরা। ৪৬তম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক নাটোরের রাজপথের ফরহাদ আলী দেওয়ান শাহিন ভাই আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নাটোর সদর উপজেলা বিএনপির বিপ্লবী আবুল ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নাটোর জেলা ছাত্র দলের সাবেক
তৈরি হয়, সেই কারণে আবার স্বাস্থ্যগতভাবেই ভালো থাকে এবং।
টনি, জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক হামিম, জেলা ছাত্র দলের সহসভাপতি মাহবুব, জেলা ছাত্র দলের সহসভাপতি টুটুল। ছাত্র দলের নির্দেশে নাটোরের গণমানুষের নেতা এই আমাদের রক্তদান কর্মসূচি অনুষ্ঠানকে সফল করার জন্য।
মাথাটা একটু তুলে দাও বাবা।
আরে আন্দোলন সংগ্রামে এতদিন রক্ত দিছি, এখন আত্ম
একটু রোদের, হ্যাঁ দেখ না। ভাই একটু বালিশ দাও। ঠিক আছে।